তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে তোমাদেরকে আমি একটা কথা শেয়ার করতে আসলাম, বিশেষ করে কারণ এটা আমি ভেবেছিলাম যে মানে শেয়ার করব না, কারণ হচ্ছে কি এটা মানে এটা নিজের ভেবে নিজেরই অনেক খারাপ লাগে যে আমি এত পরিশ্রম করার পরেও মানে সেই ফলটা পেলাম নি, যদিও সেটা আমার নিজের শারীরিক কারণ, কারণ নিজের কোনো ফল্টের জন্য নয়। তো তোমাদেরকে আজকে বলি সেটা, হয়তো এটা শুনে অনেকের অনেক ভালো লাগবে বা অনেকের হয়তো খারাপও লাগতে পারে, তাতে যদিও আমার কোনো কিছু এসে যায়নি, কারণ আমি মেহনত করে যাচ্ছি, মেহনত করে যাব। তো কথাটা শুরু করি যে কি ব্যাপারে বা কি নিয়ে। অনেকে আমাকে Ssc gd ব্যাপারে জিজ্ঞেস করছে যে হ্যাঁ আমি জিডিতে পাস করেছিলাম, আর এমনকি আমার মোটামুটি ভালো নাম্বারও ছিল, একশো তিন পয়েন্ট সামথিং কিছু নাম্বার ছিল। তো ওই নাম্বারটা নিয়ে আমি পাস করেছিলাম, মাঠে ডাকও পেয়েছিলাম। তো মাঠে ডাক পাওয়ার পরে আমার সেই টাইমে মানে মাঠ যখন প্র্যাকটিস করছিলাম মানে শরীর মোটামুটি ঠিকই ছিল, কিন্তু পরীক্ষা যখন সামনের দিকে চলে আসলো আমার সেই সেই মুহূর্তে প্রচণ্ড জ্বর হয়েছিল। যেদিন আমি পরীক্ষা দিতে যাই সেদিনও আমার প্রচণ্ড জ্বর এসেছিলো, মানে আমি জ্বরে জ্বরেই যদিও গিয়েছিলাম পরীক্ষা সেন্টারে পরীক্ষা দিতে পরে, কিন্তু আমি ভেবেছিলাম যে হ্যাঁ ঠিক আছে জ্বরটা হয়তো ওষুধ খেলে, ওষুধও খেয়েছিলাম, এমন নয় যে ওষুধ খাইনি, ওষুধ খেয়েছিলাম, ভেবেছিলাম যে ঠিক হয়ে যাবে, কিন্তু তবুও ঠিক হয়নি। মানে আমার ওষুধ খেয়ে তো আমার জ্বরটা থেমেছিল, কিন্তু আমি কোনো কিছু খাবার খেতে পারছিলাম না যে আমার শরীরে এনার্জি থাকবে। ফল আর ওআরএস খাচ্ছিলাম, কিন্তু ওটা খেয়ে তো আর মনে করো মানে যে একটা শরীরে ক্ষমতা থাকে, যদিও আমি রানিং করিনি, না রানিং করেছি, কিন্তু আমার কিছু সেকেন্ড বেশি লেগে গেছে ওই জন্য। তো অনেকে তোমরা জিজ্ঞেস করছিলে যে হয়তো অনেকে ভাবছে আমি পাস করিনি বা হয়তো আমার অনেক কম নাম্বার ছিল বা আদার্স যার যেটা ভাবার মনে হয় সেটা তো সেই ভাবে। আর আমি ইচ্ছাকৃতভাবে বলতে চাই না, আমি প্রথমে ভেবেছিলাম যদি আমি সাকসেস পাই তখনই আমি তোমাদেরকে শেয়ার করবো বা তোমাদেরকে বলবো, কিন্তু তোমরা এখন অনেকেই আমাকে কমেন্ট করছো বা অনেকেই জানতে চাইছো, তাই জন্য আমি বিশেষ করে তোমাদেরকে বলছি। তো আমার তো প্রচণ্ড খারাপ লাগছে যখন আমি মাঠে, যেহেতু আমি কোনো পরীক্ষাতে মানে আমি এতদিন চাকরির পরীক্ষা দিয়েছি, এমনকি আমি ছোটোবেলায় খেলতামও, কোনোদিনও আমি মানে মাঠে অন্তত কোনো কিছুতেই ফেলিওর হয়নি। এইবারে আমার কি জানি ভাগ্যে আমার কী ছিল বা কী আছে সেটাও আমি এখনও জানি না। তো আমি মাঠেই কেটে গেছি। আমার তো সেই দিন থেকে এসে থেকে তো একদম মানে কী বলবো মাইন্ড পুরো খারাপ ছিল। তো যেহেতু সামনে আরও পরীক্ষা ছিল, ডাব্লিউবিপির এসআইয়ের পরীক্ষা ছিল বা আরও আদা কনস্টেবলগুলো আছে, তো সেটার জন্য আমি আবার নিজেকে আরও ভালোভাবে স্ট্রং করে তৈরি করলাম। কারণ দেখো এগুলো লাইফের পার্ট। আমি আগে আরও অনেক জায়গাতে কেটে গেছি, কেপিতে কেটেছি, লেডি কনস্টেবলে কেটেছি, আগের বারেই যেটা তেইশ সালে ছিল সেটাতে আমি ফাইনাল মেরিটে বাদ গেছি। তো ফেলিওর তো থাকবেই, এক্সাম দিচ্ছি যেহেতু, মেহনত করছি যেহেতু, সেহেতু তো এগুলো তো থাকবেই। কারণ আমাকে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই দিতে হবে, না এক পার্সেন্ট কম না দু পার্সেন্ট কম।
তো এটা তো চলতেই থাকবে লাইফে। অনেকে আমাকে জিজ্ঞেস করছিল, তাই জন্য বিশেষ করে এই ভিডিওটা বানালাম। তো তোমরা যে মানে অবশ্যই আমার এই ভিডিওটা দেখার পরে জানতে পেরে যাবে যে হ্যাঁ আমি পাস করেছি। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যখন এসএসসি ফার্স্ট, যখন মানে জাস্ট নর্মালি রেজাল্ট বেরিয়েছিলো, মাঠের ফাটের কোনো ডাক পড়েনি, কিন্তু তাদের কাউকে আমি বলিনি, কারণ আমি ভেবেছিলাম যে এইবার আমি আর কাউকেই বলবো না। আগের বার আমি আমি জেনে গেছিলো সবাই বা জানতো যে হ্যাঁ, কিন্তু আমাকে ফাইনাল মেরিটে বাদ হওয়ার পরে অনেক কিছুই শুনতে হয়েছিল বা নিজেরও খারাপ লেগেছিলো যে হ্যাঁ এতটা মেহনত করার পরে এত দূর যাওয়ার পরও আমি মানে সিলেকশানটা নিতে পারিনি। কারণ সেই সেবারে আমার নাম্বার কম ছিল, কারণ আমি কাট অফের থেকে মনে হয় পাঁচ সাত বেশি ছিল এরকম, আর এবারে একটু বেশিই ছিল। আর এবারে আমার এমনিতেও জেনারেল থাকে না, আমার ইডাব্লিউএস ছিল, তো ইডাব্লিউএস থেকে তো আরও বেশি ছাড়টা পেয়ে মানে নাম্বারের যে ছাড়টা তো বেশি পেয়েছিলাম, কিন্তু তবুও ভাগ্য সাথ না দিলে তো আর কিছু হয় না। তো ওই জন্য এবার আমি মাঠেই কেটে গেছি। ওই বিশেষ করে ওই নাম্বারটা হাতে ছিল বলে আমার বেশি খারাপ লাগছিল। জানতাম যে শরীরটা খারাপ ছিল, কিন্তু কী আর করার। তো তোমরা অবশ্যই জানতে পেরেছো যে হ্যাঁ আমি মাঠে পাস করিনি, আর আদার্স আমার নাম্বার টাম্বার সবই ছিল।
আশা করছি তোমরা ভালোভাবেই ওই যে কথাগুলো আমি বলেছিলাম সেগুলো তো ভালো করে বুঝতে পেরে গেছো, কারণ সেদিনে আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি বা ভিডিওটা আপলোড করাও হয়নি, তাই আজকে দেখলাম, তো আজকে আরও ভালো করে বলে দিলাম বা বলে দিচ্ছি যে আমার তো হয়নি সেটা ঠিক আছে, তো যারা পাস করেছো তাদের সামনে মেডিকেল আছে, আরও আদার্স স্টেপগুলো আছে, ডকুমেন্টস ভেরিফিকেশান বা আরও যা যা আছে, তো সেগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করো। আমি চাইবো যে তোমাদের যখন যারা এই স্টেপটা পেরিয়ে গেছো আর নেক্সট স্টেপগুলো যেমন ভালোভাবে পেরিয়ে যাও, আর যাদের নাম্বার আছে তারা তো ভালোভাবে চাকরিটা পেয়ে যাবে, আর যাদের ভাবছো যে অনেক কম কম নাম্বার আছে তারা খুব টেনশন করো না, কারণ আরও নেক্সট ভ্যাকেন্সি আসছে, তো তোমরা সেটার জন্য প্রিপারেশান নাও। যাদের এজ আছে, যাদের এজ নেই তারা তো আর প্রিপারেশান নিতে পারবে না, তারা হয়তো নেক্সট অন্য কিছুর জন্য পড়বে যেটাতে এজ আছে, তো সেটার জন্যই পড়বে ভালোভাবে। এত কিছু ভেবে লাভ নেই, লাইফে এগুলো চলতেই থাকবে। আমি নিজেকেও অনেক স্ট্রং বানিয়ে নিচ্ছি, কারণ দেখো এগুলো আমার চলতেই থাকবে, এগুলো নিয়ে ভেবে কোনো লাভ নেই। আর যদি তোমরা মেডিকেল সম্বন্ধে বা আর ডকুমেন্টস সম্বন্ধে কিছু জানতে চাও তো অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারো কমেন্ট বক্সে। আমার যতটা জানা আছে, মানে আমি আগের বারে যেহেতু দিয়েছি সেহেতু আমার অভিজ্ঞতা কিছুটা হলেও আছে, তো তোমরা যদি জানতে চাও তো কমেন্ট করবে, আমি অবশ্যই বলে দেবো। আর।